RUMI TELECOM এবং ট্রাভেলস চ্যানেলে স্বাগত। বন্ধুগণ, আজকে আপনাদের শেখানো হবে ডিজিটাল সেবা কেন্দ্রের মাধ্যমে কিভাবে PASSPORT অ্যাপ্লাই করবেন, অথবা আপনি যে কোনোভাবে পাসপোর্টে রেজিস্ট্রেশন করে নর্মালি কিভাবে PASSPORT অ্যাপ্লাই করবেন সেটা দেখানো হবে। তো আজকে প্রথমে আমরা দেখাবো যে ডিজিটাল সেবা কেন্দ্র থেকে বা সিএসসি সেন্টার থেকে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো যারা চ্যানেলে নতুন আসছে এসেছেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনার ডিজিটাল সেবা পোর্টালে লগ ইন হবেন, এই লগ ইন অপশানে ক্লিক করে এরপর এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দেবেন, সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পর অটোমেটিক লগ ইন হয়ে যাবে। এরপর এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, সার্চ বাটনে লিখবেন যে passport, P A double S P O R T, এটা লেখার পর এন্টার করবেন। এখানে দেখতে পাচ্ছেন PASSPORT সার্ভিস চলে এসেছে, ক্লিক here অপশানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার চুজ করে নেবেন, আপনারা যদি পশ্চিমবাংলার বাসিন্দা হন আরপিও কলকাতা, যারা কলকাতার আশেপাশে আসেন কলকাতা চুজ করবেন, অন্যান্য রাজ্যের হলে অন্যান্য সিটি চুজ করবেন। তো আমরা আরপিও কলকাতা করলাম। এরপরে দেখুন এখানে যেটা আছে গো টু PASSPORT সেবা, এই অপশানটা ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের PASSPORT অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করানো হবে। প্লিজ ওয়েট দেখাচ্ছে, কিছুক্ষণ ওয়েট করুন। এরপরে দেখুন apply for fresh passport or reissue passport R apply police clearance certificate. তো সর্বপ্রথম যে অপশানটা আছে অ্যাপ্লাই ফর ফ্রেশ PASSPORT, এই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, যারা আপনারা নতুন করবেন তাহলে এই apply for fresh passport or reissue passport এই অপশানটি ক্লিক করবেন। আমি ক্লিক করলাম নতুনের জন্য। এখানে বলছে click here to fill the application form online, এই অপশানটা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনারা চুজ করে নেবেন ফ্রেশ PASSPORT. তো বন্ধুরা, এখানে ফ্রেশ PASSPORT চুজ করবেন, আর যারা রিইস্যু করবেন, আগের PASSPORT কোনো বাতিল হয়ে গেছে কোনো কারণবশত, তারা রিইস্যু করবেন। আর তারপর নর্মাল ক্লিক করবেন, তৎকাল ক্লিক করলে বেশি চার্জ কাটবে। এখানে type of type of passport booklet ছত্রিশ পেজ আর হচ্ছে ষাট পেজ। যারা ষাট করবেন তিন হাজার কাটবে, ছত্রিশ করলে দেড় হাজার টাকা কাটবে, ঠিক আছে, অনলি দেড় হাজার। তো এরপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাদের নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখুন বলছে গিভ নেম অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, এখানে বলছে যার নামে PASSPORT ইস্যু হবে তার নাম বলতে হবে, লিখতে হবে এখানে। বলো, দেখে বলো না, S K
S K Sayed, S A Y E D,
S A Y E D A K T H A R, S K আবার আলী, A L I, আচ্ছা S K S A Y E D.
Sayed Akhtar, A K T H A R, তারপর আলী।
তো এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবেন বা সার নেম দেবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন মেল ফিমেল, এই দুটোর মধ্যে একটা চুজ করবেন। আপনাকে এটা মেল চুজ করলাম। এরপর বলছে have you ever been known by other name, no করবেন। এটা যদি অন্যান্য নাম থেকে থাকে তাহলে ইয়েস করবেন, সাধারণত নোই হবে। Have you ever change your name, no. আচ্ছা, ডেট অফ বার্থ, এটা যে অ্যাপ্লিক্যান্ট তার ডেট অফ বার্থ দেবেন। সাল বলুন,
এক সাত দু হাজার দশ দু হাজার দু হাজার।
এক সাত দু হাজার সালে জন্ম, তাই তো?
হুম
এক এক সাত মানে হচ্ছে জুলাই,
হুম
এক সাত দু হাজার, ঠিক আছে।
হুম
এরপর বলছে is your place of birth out of India, no করবেন, যে ভারতের বাইরে আপনার জন্ম নয় তো। আচ্ছা, প্লেস অফ বার্থ ভিলেজ, গ্রামের নাম বলবেন, বলো।
দৌড়াল
Uttar Doral, U T T A R Uttar, D O R A L, village, village only.
Howrah Howrah.
এখানে স্টেট দেবেন ওয়েস্ট বেঙ্গল। এখানে ডিস্ট্রিক্ট চুজ করছি হাওড়া, আপনারা আপনাদের মতো চুজ করবেন। সিঙ্গেল না ম্যারিড?
Senior
এখানে বিবাহিত হলে ম্যারিড করবেন আর অবিবাহিত হলে সিঙ্গেল করবেন। আর এখানে বলছে citizenship of India by birth choose করবেন, তো এখানে এটা চুজ করবেন বার্থ। এরপরে একটু নিচে এসে প্যান কার্ড নাম্বার দিয়ে দেবেন যদি থাকে, বলো।
D P T P A three two five zero K.
D P T P A three two five zero K, D P T P A three two five zero K.
Hmm হুম
এরপর এখানে ভোটার নাম্বার আইডি যদি থাকে ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন, বলো।
না, ভোট কার্ড নেই।
ওয়াই টি জেড,
ওয়াই টি জেড আঠেরো পঁয়ষট্টি তেরো আট।
তারপর আঠারো পঁয়ষট্টি তেরো আট শূন্য আট,
হুম না, শুধু আট।
ওয়াই টি জেড আঠারো পঁয়ষট্টি তেরো আট।
হুম
এখানে বলছি এমপ্লয়মেন্ট টাইপ, এখানে চুজ করে নেবেন প্রাইভেট বা সেলফ এমপ্লয়েড বা আদার্স, আদার্স চুজ করে নেবেন, এবং যারা not employed not employed choose করবেন, ঠিক আছে। তো এখানে আদার্স করে দেবেন। এখানে বলছে is either of your parent in case of minor spouse government servant, no করবেন। এটা বলছে এডুকেশন কোয়ালিফিকেশান কত পর্যন্ত পড়াশোনা করেছে, উচ্চ মাধ্যমিক হলে তাহলে আপনি টেন্থ পাস অ্যান্ড অ্যাভব করে দেবেন, আর যারা একেবারে নিচে তাহলে এটা বিটুইন এইট অ্যান্ড নাইন্থ, ঠিক আছে, এইভাবে চুজ করবেন।
উচ্চ মাধ্যমিক।
এরপর এখানে is applicant eligible for N E C R category,
ওটা নিয়ে
তো যারা মাধ্যমিক পাস তাদের ক্ষেত্রে ইয়েস থাকবে এটা। এরপর এখানে বলছে ভিজিবল ডিস ডিস্টিংগুইশ মার্ক, এখানে কিছু দিতে হবে না। আধার নাম্বার থাকলে এখানে আধার নাম্বার দেবেন, আধার নাম্বারটা বলে এখানে আমরা আধার নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর এখানে I agree yes অপশানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে একটা ভুল হয়েছে ওপরে, যদি মাধ্যমিক পাস হয় তাহলে আপনি এখানে নো করবেন, ঠিক আছে। মাধ্যমিক পাস হলে এটা ইসিআর ক্যাটাগরি নো করবেন, আর মাধ্যমিক যদি পাস না হয় তাহলে ইয়েস করবেন। এরপর নিচে সেভ my details R next, এই নেক্সট অপশানে ক্লিক করবেন, পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে ফ্যামিলি ডিটেলস, বাবার নাম বলবে লিখবেন, বলো S K
Sheikh Sadek. Hmm S A D E K Ali.
S A D E K, Sheikh S A D E K L I,
Space দাও।
Sheikh Sadek Ali. এরপর মায়ের নাম দেবেন এখানে, একটু ওয়েট করেছে,
Ruksana Begum, R U K.
হ্যাঁ বলো। এরপরে বন্ধুরা এখানে বাবার নাম, মায়ের নাম এবং লিগাল গার্জেন যে অভিভাবক আছে নাম দিয়ে তারপর নেক্সট করবেন। আমি দিয়ে দিয়েছি। নেক্সট করার পর পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো এখানে বলছে is your present address out of India, no করবেন, এটা কখনোই ইয়েস করবেন না। এবার হাউস নাম্বার, আপনার গ্রামের নাম দিয়ে দেবেন এখানে। তো বন্ধুরা এখানে প্রথমে ভিলেজ নেম দেবেন, ওরপর স্টেট দেবেন, এখানে ডিস্ট্রিক্ট দেবেন, এরপর আপনার পুলিশ স্টেশন, এখানে ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন, রুরাল চুজ করবেন আপনাদের সব সময়। তো এখান থেকে আমি রুরাল চুজ করছি, হাওড়া রুরাল,
হুম
এই হাওড়া রুরাল চুজ করবেন হাওড়ার বাসিন্দারা।
PASSPORT.
আর যাদের হাওড়া সিটিতে বাড়ি তাদের হাওড়া শুধু চুজ করবেন। তো আমি এখানে হাওড়া রুরাল করার পরে এখানে উলুবেড়িয়া পিএস চলে এসছে অটোমেটিক। পিনকোড এখানে দিয়ে দেবেন ফাইভ। তো দেখো এখানে পিন নাম্বার দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারটা বলো।
হুম আরে
তো এখানে পিএস দেওয়ার পর আমরা পিন কোড দিয়েছি, মোবাইল নাম্বার দিয়েছি এবং ইমেল আইডি দিয়েছি। এরপর বলছে is your permanent address available, yes করবেন। এরপর বলছে is your permanent address same as present address, yes করে দেবেন, তাহলে সেম হয়ে যাবে, আর লিখতে হবে না আপনাকে। আর যদি ডিফারেন্ট হয় সেক্ষেত্রে নো করবেন। তো আমরা নেক্সট অপশানে ক্লিক করেছি, পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে, কিছুক্ষণ ওয়েট করুন। এরপর দেখুন বলছে এমার্জেন্সি কন্ট্যাক্ট নেম, এখানে এমার্জেন্সি কন্ট্যাক্ট কিছু নেম দিয়ে দেবেন। তো এখানে এমার্জেন্সি কন্ট্যাক্টে এমন লোকের নাম দেবেন যার ফোন সবসময় খোলা থাকে, মোবাইল নাম্বার এবং নাম দিয়ে দেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে পরবর্তী অপশানে যাবেন, have you ever held hold any identity certificate, no রাখবেন। এখানে বলছে details of previous current domicile official details, তো এখানে আপনি দেবেন নো। এবং have you ever applied for passport but not issued, no করবেন। এগুলো তিনটে অপশানই কিন্তু নো থাকবে, ভালো করে দেখে নেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে যতগুলো অপশান আছে সব নো করে দেবেন, পড়ার দরকার নেই, ঠিক আছে। যদি ইয়েস করেন তাহলে কিন্তু PASSPORT আটকে যাবে। এখানে ক্রিমিনাল কেস টেস এইসব বিষয়ে বলা আছে, ঠিক আছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন।
তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ভারত সরকার রিপাবলিক অফ ইন্ডিয়া একটা পেজ চলে এসছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন আপনি। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে দেখাচ্ছে যে proof of birth select from drop down. এখানে প্রুফ অফ বার্থ, আপনি বার্থ সার্টিফিকেট যদি থাকে বার্থ সার্টিফিকেট চুজ করবেন, আর অন্য কোনো যদি এ থাকে সেটা চুজ করে নেবেন। তোমার কি আছে প্রুফ অফ বার্থে? অ্যাডমিট বার্থ সার্টিফিকেট আছে?
কি আছে? আধার কার্ড দেবে
বলে বার্থ সার্টিফিকেট নেই তো আধার কার্ড বা ই আধার আছে তো?
না? হ্যাঁ, এই তো আধার আছে।
ইয়া আমি ই আধার চুজ করলাম, এখানে দেখতেই পাচ্ছেন ই আধার। এখানে তারপর বলছে proof of permanent residential address, কি বলো
এই না না, ওপরেরটা প্যান কার্ড দিলেও হবে।
প্যান কার্ড আছে তো?
হ্যাঁ, প্যান কার্ড আছে, প্যান আছে, প্যান হয়।
তো হবে।
হ্যাঁ, এটা
তো আমরা এখানে প্যান কার্ড চুজ করলাম। এরপর প্রুফ অফ অ্যাড্রেসে আমরা আধার চুজ করতে পারি, কোনো অসুবিধা নেই, আধার কার্ড ই আধার দুটোই চলবে।
আধার কার্ড ঠিক আছে।
এরপর বলছে PASSPORT সেবা S M S service yes করে দেবেন, তাহলে এস এম এস আসবে এই নাম্বারে। তো এরপরে এখানে এরপরে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর নিচে আসবেন, নিচে এসে এখানে প্লেস দিয়ে দেবেন, প্লেস আপনার গ্রামের নাম দিয়ে দেবেন, উত্তর দোড়ল। এরপর I agree অপশানে ক্লিক করবেন। এরপর সেভ my details R pay and submit, তো সেভ my details করে দেবেন, ঠিক আছে। Save my details, save my details option করার পরে আপনারা করবেন প্রিভিউ অ্যাপ্লিকেশান। প্রিভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলেও আপনার নতুন একটা পেজ খুলে যাবে। এই পেজটাকে আপনি প্রিন্ট প্রিন্ট করে নেবেন এবং সমস্ত ডিটেলসগুলো ভেরিফাই করে নেবেন।
নাম্বার দেখো, নামটা নাম নাম
এরপরে বন্ধুরা এখান থেকে প্রিন্ট করে নেবেন, আমি পিডিএফ করে সেভ করে রাখছি।
এই দেখ তো একটা জিনিস দেখি।
তো এরপরে আপনারা এটাকে প্রিন্ট করে নেবেন, আমি প্রিন্ট করে নিয়েছি, ক্লোজ করলাম। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন পে অ্যান্ড সাবমিট, এই অপশানটায় যাবেন।
পে অ্যান্সার।
পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে, আপনার পেমেন্ট অপশানে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে। তো এখানে ইনসাফিসিয়েন্ট ওয়ালেট ব্যালেন্স বলছে, আমি ব্যালেন্সটা ভরে নিয়ে আপনাদের পেমেন্ট করে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। তো বন্ধুরা আমরা পনেরোশো টাকা রিচার্জ করে নিয়েছি। এরপর আমরা আবার পে অ্যান্ড সাবমিট অপশানে যাচ্ছি, ঠিক আছে। তো পে অ্যান্ড সাবমিট করে দেবো আমরা, প্রিভিউ আরও একবার করে নিচ্ছি, এখানে প্রিভিউ করে নিলাম, সব ঠিকঠাকই আছে। তো পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলাম। তো এখানে পে অ্যান্ড সাবমিট অপশানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে দেখুন পাসওয়ার্ড চাইছে আপনার প্রথমে, ঠিক আছে, পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। এখানে বলছে ওয়ালেট পিন, ছটা পিন যেটা হয় ওয়ালেট, সেই এটা ক্লিক করবেন। আপনি পে অপশানে ক্লিক করবেন। পে অপশানে ক্লিক করতে দেখুন পেমেন্ট সাকসেস অপশান চলে এসছে।
বলছে online the online portal is certainly facing some technical problem, please try after some time. কিছুক্ষণ পরে ট্রাই করতে বলছে, কিছুক্ষণ পরে আবার ট্রাই করবেন। বন্ধুরা, পেমেন্ট ফেল্ড হয়ে ফেল্ড হয়েছিল, তো আরও একবার আমরা ট্রাই করে দেখব সিএসসি সেবাতে পেমেন্ট নেয় কিনা। তো এখানে সব ইয়েস করা আছে, অ্যাগ্রিতে ক্লিক করা আছে, পে অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলাম, ঠিক আছে। তো এখানে দেখুন পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট, এই অপশানটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। Your application form has been submitted successfully, submit হয়ে গেছে। এরপর হচ্ছে পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট। তো পে আমরা করব কিসের মাধ্যমে পে করব? তো এখান থেকে বলছে অনলাইন পেমেন্ট, ইন্টারনেট ব্যাংকিং আর online pay cash in S B I branch, এই অপশানটা আসছে। তো এটা তো আসার কথা নয় আমাদের এখানে, কারণ এটা তো আমাদের অলরেডি সিএসসির আইডি থেকে পেমেন্ট হওয়ার ব্যাপার আছে। তো ওয়েট করুন, পরবর্তী অপশান দেখছি। তো বন্ধুরা, এরপরে আমরা পেজ ক্লোজ করে দিয়েছি সমস্ত পেজ, কারণ হচ্ছে তো বন্ধুরা আমরা সব পেজ ক্লোজ করে দিয়ে আবার গোড়ায় চলে এসেছি এবং এখানে সার্চ করছি আবার PASSPORT, এন্টার করলাম। তো পুনরায় আমরা লগ ইন করেছি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, যার কারণে পেমেন্টটা ফেল হয়ে গেছে। তো আরপিও কলকাতাতে ক্লিক করলাম। এখান থেকে দেখুন, এখান থেকে এই যে গো টু PASSPORT সেবা, এই অপশানে ক্লিক করলাম। কোনো রকমভাবে রিফ্রেশ করবেন না, তাহলে পেজ কিন্তু কেটে যাবে এবং পেমেন্ট নেবে না। হয়তো আগের পেজ রিফ্রেশ হয়ে গেছিলো, যার কারণে নেয়নি। প্লিজ ওয়েট বলেছে। এখানে দেখুন view saved and submit application, এখানে আমার ভিএলই আইডি চলে এসেছে। তাহলে আমরা ভিউ সেভড অ্যাপ্লিকেশানে আমরা চলে আসলাম। তো এখানে যতগুলো অ্যাপ্লিকেশন আপনার সেভ আছে সবগুলোই আসবে। তো এখানে চলে এসেছে দেখুন শেখ সৈয়দ আক্তার আলী, ঠিক আছে। এরপরে এই অ্যাপ্লিকেশনে টিক করবেন, টিক করলে এখানে রিডাইরেক্টিং হবে। আপনারা দেখুন view view print submit form আর আপলোড সাপোর্টিং ডকুমেন্ট। তো আমরা ভিউ একবার করে নেব, তারপরেই প্রিন্ট করব। ভিউ করে নেবেন, কারণ আপনার কোনো কারণবশত কোনো ভুল হতে পারে। তো শেখ সৈয়দ আক্তার আলী এবং অ্যাড্রেস সবই ঠিক আছে, অ্যাড্রেস হ্যাঁ একদম ঠিক আছে, ক্লোজ করলাম। এরপর আমরা যাব এই পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশানে। এখানে দেখুন পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট, এই অপশানটা আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখানে বলছে online payment, internet banking, debit card, আর একটা হচ্ছে চালান pay in S B I branch. এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশান আপনাকে চুজ করতে হবে, ঠিক আছে। তো আমরা করব অনলাইন পেমেন্ট।
পোর্টাল কত?
এরপর নেক্সট অপশান করলাম।
তো এরপর বলছে you have not taken any appointment, next করলাম। তো এখানে আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে খালি আছে দেখে নেওয়া হোক। পিএসকে কলকাতা আমি চুজ করলাম, ঠিক আছে। তো Akash tower, eastern bypass, Ruby Kasba, ঠিক আছে, এটা কলকাতার অ্যাড্রেস। তো অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে কি খালি আছে এখানে শো হচ্ছে দেখুন। এখানে কলকাতাতে আছে অ্যাভেলেবেল পাঁচ তারিখে, পাঁচ তিন দু হাজার কুড়ি। কি গো? তো বন্ধুরা আমরা পিএসকে কলকাতা চুজ করে নিয়েছি। এরপর এখানে আপনারা চ্যাপ্টার কোড যেটা এসেছে ওটা দিয়ে দেবেন, six R K A L X. এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আরও তারিখ দেখাচ্ছে, দেখুন তারিখ। তো বন্ধুরা পরবর্তী নেক্সট স্টেপে আমরা এসেছি। এখানে দেখুন বলছে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্স করুন। তো এখানে দেখুন পাঁচ তারিখ থেকে অ্যাভেলেবল আছে, পাঁচ ছয় নয় এগারো বারো। তো আমরা পাঁচ তারিখে চুজ করি, পাঁচ তারিখে চুজ করলাম। তো এই তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্টে যেতে হবে। এরপর পে অ্যান্ড বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানটায় আমরা ক্লিক করলাম। চুপ করতে বলো, চুপ করতে বলো। তো বন্ধুরা এরপরে এই পেজে আপনারা চলে আসবেন। এখানে আপনারা এসবিআই ব্যাংক যদি সিলেক্ট করেন এখানে নীল চার্জ কাটবে, কোনো চার্জ কাটবে না। আর যদি এখানে অন্যান্য ব্যাংক সিলেক্ট করেন বা ইউপিআই সিলেক্ট করেন সেক্ষেত্রেও চার্জ কাটবে না। তো আমি এখানে ইউপিআই সিলেক্ট করলাম। তো ইউপিআই সিলেক্ট করার পরে এখানে ভিপিএ এই কোডটা দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে দিচ্ছি। এরপর কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনার ফোনপে বা গুগল পে যে অপশান দিয়ে পেমেন্ট করছেন সেটা অন রাখবেন। সেখানে একটা পেমেন্ট লিঙ্ক যাবে, সেই পেমেন্ট লিঙ্কটা অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমার এখানে অলরেডি রিকোয়েস্ট চলে এসছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমার ফোনেতে নোটিফিকেশানে চলে এসছে পনেরোশো টাকা পে করার জন্য, আমি পে করলাম। এরপর আমার ব্যাংক চুজ করে সেন্ড নাও করলাম। এরপর পাসকোড দিয়ে দিলাম। পেমেন্ট ক্লিয়ার হলে এখানে পরবর্তী পেজে আমাদের নিয়ে যাবে। তো আমার ফোনে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে পরবর্তী পেজে আপনাদের নিয়ে যাবে, কিছুক্ষণ ওয়েট করতে হবে।
তো বন্ধুরা অটোমেটিক রিডাইরেক্টিং হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে। বলছে your your payment has been done successfully, however appointment could not be booked due to transaction time out, please click on schedule appointment link.
schedule.
ঠিক আছে, তো বলছে পেমেন্ট সাকসেস হয়ে গেছে কিন্তু দেরি হওয়ার কারণে অ্যাপয়েন্টমেন্টটা ওই ডেটে পাইনি, অন্য ডেটে আবার অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। তো ওটাও কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা একটা ভালো হয়েছে যে পেমেন্ট সাকসেস হয়ে যাওয়ার পরেও অ্যাপয়েন্টমেন্ট কিভাবে করা যায় পরবর্তীতে সেটাও দেখাবার ব্যাপার আছে। তো পেমেন্ট অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এখানে পেমেন্ট স্ট্যাটাস আমরা প্রথমে চেক করে নেব। দেখুন পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দিয়ে দিয়েছে, ঠিক আছে, পেমেন্ট স্ট্যাটাস সাকসেস আছে, কোনো সমস্যা নেই, আমরা ব্যাক করলাম। এরপর বলছে schedule appointment for application submission, ঠিক আছে, তো আমরা আরও একবার রিফ্রেশ করে নিচ্ছি। তো অ্যাপয়েন্টমেন্ট শিডিউল অ্যাপ্লিকেশান, এখানে দেখুন you have not taken any appointment, next করলাম। তো পেমেন্ট দেরি হলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পেমেন্টের যে এ আছে মানে বুক অ্যাপয়েন্টমেন্ট আছে ওটা কিন্তু কেটে যায় অনেক সময়, সেটাই হয়েছে এখানে। তো এখানে আরও একবার আমরা চ্যাপ্টার কোড দিয়ে পরবর্তী স্টেপে যাব। Nine T Y R E N, next করলাম। এখানে দেখুন তারিখটা পাঁচ তারিখ। এরপর বুক অ্যাপয়েন্টমেন্ট এই অপশানটা আমি ক্লিক করলাম। বুক অ্যাপয়েন্টমেন্ট অপশানে ক্লিক করার পরে প্রসিড করেছি, একটু ওয়েট করতে হবে। এখানে দেখুন appointment, your appointment has been booked successfully, your appointment number is, number দিয়ে দিয়েছে এবং একটা এস এম এস পাঠানো হয়েছে। তো এরপর প্রিন্ট অ্যাপ্লিকেশান রিসিপ্ট এই অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন get appointment S M S, print application receipt এই অপশানটা ক্লিক করলে ওকে করবেন, পরবর্তী আপনাকে স্টেপে নিয়ে যাবে এবং এরকম একটা ব্যাচ জেনারেট হয়ে একটা কিউআর কোড দিয়ে ভারত সরকারের অশোক স্তম্ভ এসে এখানে আপনার একটা পেজ চলে আসবে। এটাকে আপনি প্রিন্ট আউট করে নেবেন এবং যেই ডেটে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে পনেরো মিনিট আগে, অ্যাপয়েন্টমেন্ট টাইমের পনেরো মিনিট আগে আপনাকে কিন্তু সেখানে পৌঁছাতে হবে। তো আমি এখানে প্রিন্ট করে নিচ্ছি। তো print option screen to fit রাখবেন, ঠিক আছে। তো আমি এখানে প্রিন্ট করছি, প্রিন্ট এখানে পিডিএফে প্রিন্ট করে নিচ্ছি আমি। চারটে পেজ সম্ভবত হবে, চারটে কি তিনটে
বেশি করো, বেশি পেজ করো।
বলছে।
তো এখানে প্রিন্ট হবে, এই দেখুন P A W S P O R T, এটা আমি পিডিএফ করে নিলাম, যখন খুশি প্রিন্ট করে নেব। তো বন্ধুরা, আপনারা এইভাবে যদি PASSPORT অ্যাপ্লাই করেন অবশ্যই PASSPORT অ্যাপ্লাই হয়ে যাবে এবং আপনার যেই ডেটে অ্যাপয়েন্ট ফিক্স করেছেন সেই ডেটে ঠিক টাইমে কিন্তু আপনাদের পৌঁছাতে হবে। এখানে দেখুন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট হচ্ছে পাঁচ তিন দু হাজার কুড়ি, মানে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে এবং দুটো তিরিশ পিএম, ঠিক আছে। রিপোর্টিং ডেট কবে? পাঁচ তিন দু হাজার কুড়ি দুটো বাজে পনেরো মিনিট, ঠিক আছে। তো মানে আপনার দুটো তিরিশ মিনিটে আপনার অ্যাপয়েন্ট টাইম আছে, আপনাকে দুটো পনেরোর মধ্যে সেখানে উপস্থিত হতে হবে, নাহলে কিন্তু প্রবেশ করতে দেবে না। তাহলে এক্ষেত্রে আপনাকে অবশ্যই পনেরো মিনিট অ্যাডভান্স পৌঁছাতে হবে, ঠিক আছে। আপনারা আরও বেশি হাতে সময় নিয়ে পৌঁছাবেন এবং এই যে প্রিন্ট আউটটা কালার প্রিন্ট করে নিয়ে আপনি সেখানে পৌঁছাবেন এবং সমস্ত তথ্য অরিজিনাল নিয়ে যাবেন এবং জেরক্স করে নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা অতি সহজে PASSPORT অ্যাপ্লিকেশন করতে পারে শুধুমাত্র পনেরোশো টাকায়।